আমার জন্য আমি কিন্তু বলছি না, আপনারা অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে, আমি একলা না, 250 জনের মামলা দিছে। আমাদের সুন্নি দেখে দেখে 250 জনের মামলা দিছে। পারি না শুধু আপনাদের কারণে, শুধু আপনাদের কারণে পারি না, নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল, যদি মাথাটা একটু খেলাইতাম একবার মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম। ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে, এখন সামনে অ্যালার্ট থাকতে হবে। এই যে মাজার যে প্রকাশ্য ভাঙছে, গরু চুরি করছে, গাছ চুরি করছে, মসজিদে আগুন লাগাইছে, খানকা থেকে গরু ছাগল সব দুম্বা টুম্বা লয়ে গেছে গা, এই পর্যন্ত কোনো বিচার হয়েছে? এইভাবে দেশ চলতে পারে না। এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি, এইভাবে দেশ চলতে পারে না। আপনি একজনকে সুযোগ দিবেন, আরেকজনকে কোণঠাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকে, আমার জন্য আমি কিন্তু বলছি না, আপনারা অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে, আমি একলা না, 250 জনের মামলা দিছে। আমাদের সুন্নি দেখে দেখে 250 জনের মামলা দিছে। একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর এবং আখাউড়া ঘুমাইতে পারে না। আমি কি বোঝাতে পারছি? এটা ষড়যন্ত্রের বড় অংশ। এই জন্য সুন্নি কাল আজকে হয়তো আমার, কালকে আপনারা দিবে, পার পাবেন না। এই জন্য সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন। রাজি আছেন না সবাই ইনশাল্লাহ? এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ। বলেন না কেন? আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি আজমাইন।
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়া এ পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমাদের বলে গেলে নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম চুনারুঘাট উপজেলাধীন দুর্গাপুর বাজার সংলগ্ন পূর্ব নোয়াগাঁও সিঁড়িকান্দি মসলেকে আলা হজরত সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুর শহীদ সাহেব, সম্মানিত অনেক সহসভাপতি মণ্ডলী বৃন্দ আছেন, প্রধান মেহমান জনাব এজাজ ঠাকুর চৌধুরী সাহেব, চেয়ারম্যান ৭ নং উবাহাটা, বিশেষ মেহমান জনাব ফজলুল হক কাজল সাহেব, জনাব কামাল মিয়া সাহেব। আমার পূর্বে অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে সহযোদ্ধা মৌলানা হাফেজ আমির হোসেন রায়পুরী সাহেব আলোচনা করেছেন, সদ্য আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন আপনাদের অত্যন্ত জনপ্রিয় আমার সহযোদ্ধা হযরত আল্লাহ মাওলানা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব। এখানে এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, মেম্বার মহোদয়গণ আছেন, বিশেষ করে আব্দুল মতিন মেম্বার সাহেব আছেন, ফিরোজ আহমদ দেওয়ান সাহেব আছেন, সুরাব আলী সাহেব আছেন, আব্দুল করিম সাহেব আছেন, আব্দুল হামিদ সাহেব আছেন, হাজী মিন্নত আলী সাহেব আছেন, সায়েদ আলী সাহেব আছেন, জনাব আবু বকর সাহেব আছেন, আর অনেক ওলামায়ে কেরাম, বিশেষ করে মাওলানা কারি শাহ নাসিরুল্লাহ সিদ্দিকী সাহেব, মাওলানা আবুল কাশেম ফজলুল হক সাহেব, মাওলানা আব্দুর রহমান সাহেব, মাওলানা অলিউর রহমান সাহেব, মাহফিল পরিচালনায় মাওলানা মনির হোসেন সিরাজি সাহেব, মাইক দিছেন কামাল উদ্দিন সাহেব, পোস্টার দিছেন হাফিজ মামুন মিয়া সাহেব, দাওয়াত করেছেন মসলকে আলা হযরত সুন্নি যুব সংঘ, সহযোগিতা করেছেন এলাকাবাসী ও প্রবাসী বৃন্দ। এবং এই মাহফিলটি অনেক আগে আমাকে দুর্গাপুর বাজারে একটি চার দোকানে বসে দাওয়াত করেছিলেন আমাদের আকবর মেম্বার সহ আমাকে দাওয়াত করেছিলেন। আমি আমার ওয়াদা রক্ষা করে আপনাদের মাঝে এসেছি। এন্তেজামিয়া কমিটি একটি বিষয় দিয়েছেন যেটা আমি এইমাত্র এসে দেখেছি। এই কোটা একটু কমাই দেন। এইমাত্র আমি বিষয়টা দেখেছি, আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টির রহস্য ও কবরের ভয়াবহতা। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী আমি আলোচনা করব। আর আমার একটা অভ্যাস হলো, মাহফিল রাখলে আমি কখনো মিস করি না। আর সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা অনেকে বসে আছেন। আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল। আহলুস সুন্নাত ওয়াল জামাত সুন্নিরা সংঘাতে বিশ্বাস করে না।
সুন্নিরা বোমাবাজি বিশ্বাস করে না, সুন্নিরা দুর্নীতি বিশ্বাস করে না, সুন্নিরা সুদকে পছন্দ করে না, সুন্নিরা সুদখোরকে পছন্দ করে না, সুন্নিরা ঘুষখোরকে পছন্দ করে না, সুন্নিরা মারামারি পছন্দ করে না, সুন্নিরা হক কথা বলে, ন্যায্য কথা বলে, উচিত কথা বলে। এরপরেও যদি সুন্নিদের মৃত্যু হয়ে যায়, হয়ে যাবে, ঠিক কিনা? আমরা আদম সন্তান, আদম সন্তান হক কথা বলে, ঠিক কিনা বলেন? আমাকে বিষয় দিয়েছেন খুব চমৎকার। আপনারা জানেন আমার পূর্বের আলোচকগণ সবাই আলোচনা করে গেছে, আমার ব্যাপারে অনেকে অনেক কথা বলে গিয়েছেন, ফেসবুকে অনেক কথা আপনারা শুনেছেন। এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্র যতই ষড়যন্ত্র করুক না কেন, এই ষড়যন্ত্র কিন্তু নতুন না। কথা কোন ঠিক কিনা? এই ষড়যন্ত্রকারীরা আল্লামা শায়েখ নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহিকে ঘরের ভিতরে ঢুকে হাত পা বেঁধে গলা কেটে শহীদ করেছে। আমরা কি বিচার পেয়েছি? সুন্নিরা কখনোই রাষ্ট্রপক্ষ বলি আর সরকার পক্ষ বলে আমরা বিচার পাই না। সুন্নিরা অত্যন্ত নির্যাতিত, একটা নির্যাতিত, নিষ্পেষিত। অথচ বাংলাদেশে শতকরা 75% ভোটার হলো সুন্নিরা। কিছু কিছু মানুষের মাদ্রাসা ছাত্র দেখলে মনে হয় যে না তারাই বাংলাদেশে ভর্তি, কিন্তু এদের মাদ্রাসা এরা জানে না যে আমাদের সুন্নি কতগুলো দরবার আছে। আমরা খানকায় ধর্মের রিয়েল কাজ করি, শান্তিপ্রিয় কাজ করি, এই জন্য রাজপথে আমরা নামি না। রাজপথে নেমে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। আমরা আদম সন্তান। কি সন্তান? আদম সন্তান কেনান না। নূহ আলাইহিস সালামের সন্তান কেনান না, আর আদম আলাইহিস সালামের সন্তান কাবিল না। আমরা হাবিলের দলে, কথা বলেন ঠিক কিনা? হাম শাম ইয়াফসিন এই চারজনের দলে। আমরা নবীর উম্মত, কিন্তু আমরা কখনো টাকার কাছে ঈমান বিক্রি করি না, স্বার্থে ঈমান বিক্রি করি না, ক্ষমতার জন্য ঈমান বিক্রি করি না। সুন্নিরা কোনো দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য, যা দেখে পাগল বিশ্ব। কথা বলেন ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলুন। এত গভীর রজনী হয়েছে, প্রায় একটা বাজতেছে, মনে হচ্ছে আপনাদের এলাকায় মাগরিবের আজান হয়েছে।
11টার পরে তো মানুষ শীতের মধ্যে পাওয়ার কথা না, এগুলো অনেকের সহ্য হয় না। আমরা বারবার প্রমাণ করেছি, সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি না, সিন্নি খাওয়াইন না সুন্নি না, তাবারও খাওয়াইন না সুন্নি না। সুন্নিরা সুদ খায় না। সুদখোরের গোষ্ঠী। এ 5-6 মাস আগে সারা বাংলাদেশে সুদের ওয়াজ প্রত্যেক হুজুররা বইলা লাইছে, তখন সুদের ওয়াজ বন্ধ হয়ে গেছে। আরে বাটপারের গোষ্ঠী। সুন্নিরা কখনো টাকা পাইয়া, ক্ষমতা পাইয়া, চেয়ার পাইয়া হারামকে হালাল কয় না। কথা বলেন ঠিক না? পারি না শুধু আপনাদের কারণে। আপনারা কোনো না কোনো দলের ভিতরে ঢুকে যান গা। যদি আপনারা সুন্নিরা সবাই এক থাকতেন, প্রত্যেকটা রাজনৈতিক দল সুন্নিদের পায়ে ধইরা সালাম করত। আপনাদের জন্য পারি না, নাইলে এতদিন গুছাই ফেলতাম। যখনই কোনো সুন্নির প্রতিনিধি আসে তখন তাকে আপনারা চিনেন না, তার কাছ থেকে টাকা নেওয়ার চেষ্টা করেন, তার থেকে পুষ্টারের টাকা নেওয়ার চেষ্টা করেন, কত কিছু করেন। এখন ঘুরে দাঁড়ান, এখন ঘুরে দাঁড়াতে হবে, কারণ দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। সুন্নিদেরকে মাজার নিয়ে, খানকা নিয়ে ষড়যন্ত্র চলছে। যেহেতু মাজারে আগুন ধরাই দিয়েছে, আল্লাহর ঘর মসজিদে যেহেতু আগুন ধরাই দিয়েছে, সুন্নিদের মাজারে যেহেতু আক্রমণ করেছে, শাহজালাল শাহপরানের মাজারে যেহেতু আক্রমণ করেছে, সুন্নিদের বিরুদ্ধে লাগাতার মামলা যেহেতু দেওয়া শুরু করেছে, সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নবী ওলির বিরুদ্ধে যারা ডাইরেক্ট অ্যাকশন, তাহলে হুজুর আমরা এগিয়ে চলো। নারায়ে রিসালাত।
আদম সন্তান। ওয়াজের বিষয় কি? আদম আলাইহিস সালামের সৃষ্টি রহস্য। বলেন না মারহাবা, আর যেন মারহাবা। ভাইরা আমার, রাগ করছেন আপনারা? আপনারা রাগ করেন না, পারি না শুধু আপনাদের কারণে, শুধু আপনাদের কারণে পারি না। নাইলে এতদিন যে হিম্মত আল্লাহ দিছিল, যদি মাথাটা একটু খেলাইতাম, একবার মাথা পর্যন্ত টনক লড়াইতে পারতাম। ইনশাল্লাহ অতীতে যা হয়েছে হয়েছে, এখন সামনে অ্যালার্ট থাকতে হবে। এই যে মাজার যে প্রকাশ্য ভাঙছে, গরু চুরি করছে, গাছ চুরি করছে, মসজিদে আগুন লাগাইছে, খানকা থেকে গরু ছাগল সব দুম্বা টুম্বা লয়ে গেছে গা, এই পর্যন্ত কোনো বিচার হয়েছে? এইভাবে দেশ চলতে পারে না।
এইভাবে জবাবদিহিতা ছাড়া দেশ আমরা দেখতেছি, এভাবে দেশ চলতে পারে না। আপনি একজনকে সুযোগ দিবেন, আরেকজনকে কোণঠাসা করে মামলা দিয়ে ঘরে ঢুকে, বা আমার জন্য আমি কিন্তু বলছি না, আপনারা অনেকে ভাবতেছেন যে আমার মামলা দিছে, আমি একলা না, 250 জনের মামলা দিছে। আমাদের সুন্নি দেখে দেখে 250 জনের মামলা দিছে। একটা সুন্নি বাড়িতে ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর এবং আখাউড়া ঘুমাইতে পারে না। আমি কি বোঝাতে পারছি? এটা ষড়যন্ত্রের বড় অংশ। এই জন্য সুন্নি কাল আজকে হয়তো আমার, কালকে আপনারও দিবে, পার পাবেন না। এই জন্য সব সুন্নিরা অন্যায়ের প্রতিবাদ করবেন। রাজি আছি না সবাই ইনশাল্লাহ? এটা শুধু মনে রাখবেন ইনশাল্লাহ। বলেন না কেন? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। আদম কি সাধারণ? কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। যাইয়া দেখো পাক কোরআনে সূরাতু আল বাকারাতে বলিয়াছেন পাক যাতে, বলিয়াছেন পাক যাতে আদম হাওয়া হইতে জুদা নয়। কোরআন হাদিস খুলে দেখো, আদম তো সামান্য নয়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। গভীর মনোযোগ। বাবা তুমি এদিকে যাও, মানুষ আছে তো পিছনে, যান এদিকে যান। আপনি ওই তো বসেন, নাইলে একটু এদিকে যান, ওই মানুষ আছে পিছনে, বসুন। আমার যুবক ভাইয়েরা, আমার যে বিষয় দিয়েছেন বিষয়টা অনেক বড় লম্বা, কিন্তু আমি বেশি লম্বা করব না। সকাল 10টায় আমার ঢাকা থাকা লাগবে। ও বন্ধুরে, বিষয়টা বড় লম্বা, জানারও দরকার আছে। কোথায় ছিলাম, কোথায় আসছি, আবার কোথায় যাব, এই তিনটা জায়গা যদি শনাক্ত করতে না পারেন, ইহকাল বরবাদ হয়ে যাবে, পরকালও বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কোলে সেই কোলে। তিন পুরার কথা বলছিলাম, তিন পুরা, তিন পুরা বলার আগে আবার বলছি কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাব। এই তিনটা পুরাই যদি আপনাকে নিজেকে পুড়তে না পারেন, তাইলে মনে করবেন ইহকাল বরবাদ হয়ে যাবে, পরকাল বরবাদ হয়ে যাবে। এখন যদি প্রশ্ন করি, ও পূর্ব নোয়াগাঁওয়ের বাবা কোথায় ছিলেন? আপনি বলবেন রুহানি জগতে ছিলাম। একটু সামনে বাইরে যদি বলি কোথায় ছিলেন, আপনি বলবেন আল্লাহর কুদরতের উপরে ছিলাম। যদি বলি কোথায় এসেছেন, আপনি বলবেন মা এবং বাবার মাধ্যমে দুনিয়ার মধ্যে এসেছি। আবার যদি বলি কোথায় যাবেন, আপনি আমাকে সহজভাবে বলবেন একটা ঘর, সেই ঘরের নাম কি? একটু আসেন সামনে বাড়ি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আমি জানি রাত একটার পরে তাফসীর করলে আপনারা শুনতে চাইবেন না, শানটান গাইলে আপনার পছন্দ হবে, কিন্তু না না, একটু তাফসীর করা লাগবে। সুন্নিরা বানায় আওয়াজ করে না, সুন্নিরা গল্প করে না, সুন্নিরা দলিলের জোরে কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ বন্ধুরে, আল্লাহ বলে বান্দা আমি তোরে মাটি থেকে বানাইছি। এখানে প্রশ্ন হলো দুইটা, আমি তাকে মাটি থেকে বানাইছি, এটার মানে হলো শুধু আদম রে আল্লাহ মাটি থেকে বানাইছে। এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকে আপনাকে তোলা হবে। আল্লাহ বলেন এই মাটি থেকে তোমাদেরকে বানাইছি। এই পৃথিবীর মধ্যে একজন মাত্র পয়গাম্বর মাটি থেকে তৈরি হয়েছে, পৃথিবীর কেউ মাটির সৃষ্টি না। আজকে যারা নবীকে মাটির তৈরি বলে এরা হাকিকতের দ্বারা দাঁড়ায় না, কথা বলেন ঠিক?
এক জায়গাতে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা, আমি আল্লাহ সুন্দর জমিন বানাইছি, আমি আল্লাহ খুঁটিবিহীন আসমান বানাইছি। আল্লাহু আকবার কয় না রে বাবা। আল্লাহ বলে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন, ফেরেশতারা রে, আমি আল্লাহ ওই জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণকারী, তোমরা কি বলো? ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহ, আপনি কি দুনিয়ার মধ্যে এমন মানুষ পাঠাবেন, এমন প্রতিনিধি পাঠাবেন? এর আগেও তো আপনি পাঠাইছিলেন জিন জাতি, এরা তো দুনিয়ার যাইয়া মারামারি করছে, ফসাদ লাগাইছে। আপনি যদি দুনিয়ার জমিনে মানুষ পাঠান, প্রতিনিধি পাঠান, এরা আবারও দুনিয়ার যাইয়া মারামারি করবে, এরা যাইয়া রক্তাক্ত করবে, এরা যাইয়া ফসাদ লাগাবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। ও আল্লাহ, তোমার গান গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট, তোমার প্রশংসা বলার জন্য আমরাই তো যথেষ্ট, তোমার গুণ গাওয়ার জন্য আমরাই তো যথেষ্ট। আল্লাহ ডাক দিয়া কয়, ক্বালু ইন্নী ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সাউন্ডটা একটু তুলে দাও, ভলিউমটা তুলে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতারা, আমি তোমাদেরকে বললাম আমি প্রতিনিধি পাঠাবো, একটু কমাই দাও। তোমরা আমারে বললা এরা মারামারি করব, কাটাকাটি করব। ও ফেরেশতারা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো, তোমরা তা জানো না। আল্লাহ যাই নেওয়া পরামর্শ করছে। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, ও জিবরাইল, সুবহানাল্লাহ কয় না রে।